হ্যাঁ, তো আমি শান্তিনিকেতনে বসবাস করেছি দু হাজার ষোলো অবধি। তো আমি এখন মানে বর্তমানে বাইরে পড়াশোনা করি, কিন্তু এই ছুটি পেলেই এই যে শান্তিনিকেতনে এই যে টান, খ্রিস্ট উৎসব, মেলা সব মিলিয়ে, তো এখানে পরিবেশটি যেমন এখানে এখন ক্যারল গাওয়া হলো, যেটি অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিজেও হয়, তো সেরকম জায়গা থেকে দাঁড়িয়ে এখানে তার মধ্যে আমাদের যে ব্রাহ্ম সমাজের যে টাচ দিয়ে সেটা একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া হয়, আমার মনে হয় সেটা এখানে খুব একটি ইউনিক ব্যাপার।
কি কি অনুষ্ঠান হলো, মানে সঙ্গীত কি কি ছিল আর
সাত সাতই পৌষের বই।
সাথেই প্রশ্ন, আজকের আজকে পঁচিশে ডিসেম্বর এই
হ্যাঁ, আজকে ক্যারলের মধ্যে Silent Night, Joy to the World, যেটি আমরা ওয়েস্টার্ন কান্ট্রিজে বেশিরভাগ শুনে থাকি, কিন্তু সেটা এখানের ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে পরিবেশন করেছে।
আচ্ছা, আজকে বিশেষ একটা দিন, আজকে বড়দিন। আমরা সবাই জানি এই খ্রিস্ট উৎসবে আহ, কত বড় করে আয়োজন করা হয় এবং প্রত্যেকবারের মতো এবারও আহ, সেটাই হয়েছে। খুব বড় সড়ভাবেই খ্রিস্ট উৎসব পালিত হচ্ছে এবং সেই সাথে পৌষ মেলার আহ, যে একটা শুরু হয়েছে এবং পৌষ মেলার থ্রুতে অনেক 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 দর্শনার্থী এসেছে এবং সেই মানুষেরাও এখানে অংশ নিয়েছেন। সো সব মিলিয়ে আমার দারুণ লাগছে। আমি গত দু তিন বছর থেকে এখানে আছি। আহ, খুবই দারুণ অভিজ্ঞ অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে। উম, তো
আজকে বড় দিনটা কিভাবে কাটানো হয়েছে?
আজকে বড়দিনটি আসলে সকাল থেকেই বৈতালিক থেকে শুরু হয়, তারপর বিভিন্ন অনুষ্ঠান তো লেগেই আছে। সো একটার পর একটা চলছে এবং সন্ধ্যায় যে অনুষ্ঠান হলো আমরা সব সবাই দেখতে পেলাম এবং এখন মাত্র অনুষ্ঠান শেষ হলো। খুব সুন্দর কিছু আয়োজন, খুব সুন্দর কিছু গানের মাধ্যমে, কিছু রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে, সব মিলে দারুণ কেটেছে।
আপনার নামও পরিচয়।
আমার নাম শ্রাবণী সায়ন্তনী, আমি একজন বিশ্বভারতীর পড়ুয়া।